এই ইচ্ছা নাই এত পরিমাণে ভিড় থাকে, মনটা চায় না আর ভাত খায়।
আরে স্যার, ওটা হইতো না, চুল হালে হইব।
Wow, new look.
এ সর্বনাশ, স্যার আয়া পড়ছে। স্যার নামুন নামুন স্যার। এ ভাই ভাই, সামনে তো সরেন ভাই ভাই। স্যার আইছে এটাই তো বেশি, সরেন ভাই, জাম করেন না স্যার, সরেন। স্যার দেখুন কত বড় লাইন ধরছে, এগুলার দেখে আইউন।
দেখতেছি। Shut up! Disgusting! হ্যাঁ, আমি কিন্তু ডিস্টার্ব মিসিং হব, চলে যাব।
না না স্যার, হাই টিপ মারতো নাইলে স্যার যাইবো গা। স্যার আইছে এটাই তো বেশি।
উফ, আমারও তো একটা জীবন। হ্যাঁ, এই ইচ্ছা নাই এত পরিমাণে ভিড় থাকে, মনটা চায় না আর ভাত খায়।
আরে স্যার, ওটা হইতো না, চুল হালে হইব।
এ ভাই, চুল দাড়ি টাকার দাম তাড়াতাড়ি কেটে দেন তো।
কি বললো? আমার সাথে জুড়ে কথা বললো? হ্যাঁ, এইরকম অশিক্ষিত লোকের চুল আমি কাটবো? হ্যাঁ কুন্নু, আমি চুল কাটি? আমি কি দাড়ি কাটি? আমি হেয়ার কাটি, আমি বেয়ার কাটি।
হই মিয়া, তুমি স্যারের লগে উচ্চ গলায় কথা কইতাছো। সিরিয়াল কয় নাম্বার তোমার?
কে বলে দিলাম?
এ সর্বনাশ, কেবল সিরিয়াল দিয়ে ওখানে আইবো উঠার চাইতাছো। পন্ড তারাবি বইরে আইছে, 27 সাহেব পড়তাছে, সিরিয়াল পাইছে না।
উফ, ডিসকাস্টিং। ওজন জানে না, আমার কাছে আসছে হেয়ার কাট বেয়ার কাট দিতে।
ভাই, আইনের ওজন 48 কেজি হইব।
হাই, বেশি বুঝো কে? আমার ওজন 48 কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম, তালিকা চুলা হয় ভাত খেতাম আরো কম।
খালি তো এর কথা কইলাম, ওই যে পিছে একটা খার হইছে, ওটা 6 ফুট উঁচা আছিল, খারে থাকতে থাকতে অনেক টানি হয়ে গেছে।
ভাই, কয়টা টাকা পয়সা বাড়াই দিল।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের কি আছে? এই তুমি বসো, দ্রুত বসো, সিরিয়াল মারাইছে। হ্যাঁ দেখি, আগে হেয়ার কাটটা দেই। এই যে, হ্যাঁ, এখন দিব বেয়ার কাট।
ওইছে ওইছে ওইছে, উঠ উঠ।
আরে ভাই, কি কাটলাইন?
আর ইচ্ছা সামনে হেনি বেশি উড়ো।
বুঝলাম না, বয়লানের তুলে দিলেন, এটা চলো তো কার না।
হাই মিয়া, কি কও মানে? স্যার তো ইচ্ছা আমরা কেনচি বার না পকড়তে, আর তোমার তো বিয়ার কার্ড পর্যন্ত দিয়ে দিছে।
উফ, বুঝতে পারলাম না এত তর্কে যাওয়ার কি আছে? এই যে তর্ক করে সময় নষ্ট হচ্ছে, এটার ফিস দিতে পারবে? 5000 টাকা নিয়ে গাছটা ধরে বের করে দে, আউট অফ my সাপরি সেলুন।
হাই মেটিয়া দেও, তোমার চুল কাটতে 3 মিনিট সময় লাগছে, দাও।
5000 টাকা কইবে, মানি ব্যাগে রেখে দিন।
এই জন্য বাঙালিদের চুল কাটি না, নাইজেরিয়া করে চুল কাটি, উগান্ডা চুল কাটি, এই ঈদের মধ্যে আমার বাড়া নিছিন গা। এই জন্যই বাঙালিদের চুল কাটি না। উগান্ডা আসিলাম ইচ্ছাম না, তুই আমারে ফোন মাইরা লয়ে পড়লি। এমনি বলে বিরাট বড় বড় কাস্টমার, কই 5000 টাকা দিতে পারে না। 5000 টাকা তো আমি দোকানে ঢুকলে রেখে দিই।
এ সর্বনাশ, আমার উপরে আক্রমণ করতে চাইতেছে এরা। আমার সেফটি কোথায়? আমার নিরাপত্তা কোথায়? আমি থাকবো না। ড্রাইভার, গাড়ি ঘুরাও।
স্যার স্যার স্যার, কারণ এই একটা পুলা পান যদি কথা কস, একবার মাইরে আরবাম, একবার মাইরে আরবাম। পুলা পান স্যারের ডর দেয়া। Sorry sir, sorry sir, sorry.
ঈদের সামনে চুল কাটার গেলে 500 টাকা রেখে দে। শুনলাম গাছ তলে কোন নাভিত আইছে, যাই চুলটা কাটতে করি। শুনলাম গাছ তলে বলে কোন নাভিত আইছে, নাভিত কই চুলটা কাটতাম।
How dare you? I do you do it? How much? আমি নাপিত, আমি কাটিং মাস্টার, হেয়ার কাটি বেয়ার কাটি। তোরে আমি আগেই কইছিলাম এই গাছ তলে চেয়ার আনা বিশ্বাস না। আগে তো ফাইভ স্টার সেলুনে হেয়ার কাটতাম, বিয়ার কাটতাম, একটা অন্যরকম ভাব ছিল।
সর্বনাশ, ফাইভ স্টার সেলুনও কাটুন? আমি তো জানতাম আইনি ফিরে আবিসে কাটুন। আচ্ছা যাই হোক, এর চুলটা কাটিয়ে দেন, ইচ্ছা আমরা যেহেতু আইছে।
অনেকগুলা কেটে ফেলেছি, আর কাটতে পারবো না, এটাই লাস্ট। এই তুমি বসো। ও গেমে যাচ্ছে শরীরটা।
আরে স্যার, ইচ্ছা আমরা তো কিছু মানুষ আইবই, এটা নিয়ে রাগ করলে চলতো না।
না, এত কাজ করা যায় নাকি? এদিকে দেখি লড়ছো কেন? নাগা নাগা এটা।
ও
এর জন্য বিদেশ কাটি, বাংলাদেশে কাটি না। এই নড়বা না, যাও উঠো, যাও যাও।
আগে উঠলাম কে, চুল কাটিয়ে দিন পরে উঠি।
হয় মিয়া, তুমি কি কও? কোন সুম চুল কাটতে আসছে তুমি এটাই জানো না?
এই তুমি কি আমাকে কম দামি নাপিত মনে করো? হ্যাঁ, আরে তোমরা তোমরা চলে যাও, তোমাদেরটা ঈদের আগে হবে না, ঈদের পরে এসো, যাও। ঈদের ঝামেলা এখন চলতেছে।
ভাই, আনের ঈদের লাগিয়া কি কি কাটিন আছে আমরা একটা ভালো মতন কাটিং দিয়ে দেন, আনে টিয়া বাড়াই দিল।
A lot of cutting of our salon available. এই যে লেউরের কাট।
আরে লেউরের কাট না, ওটা নেইমার কাট।
নেইমার কাট। পরে আর আছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো কাট।
আরে কি আর নুন আন্ডু কইতাছুন, ওটা রোনালদো।
হ্যাঁ, আরো আছে hair cut, bear cut, near cut, Goar কাট।
ভাই সবই তো বুঝলাম, এগুলা কি কাটিং বুঝতাছি না তো।
আরে এগুলা কাটিং বুঝো না? হেয়ার কাট মানে চুল কাটিং, বিহার কাট মানে দাড়ি কাটিং, নিয়ার কাট মানে নখ কাটিং।
আর যাইস্তা ওটা বাইরে কাটি, বাংলাদেশ না।
আনের একটা সেরা কাটিং আছে না, ওটা দিয়া দিন।
হ্যাঁ, খুব জনপ্রিয় একটা কাটিং, আজ পর্যন্ত কেউ দেওয়া হয়েছে না। আজকে তোমার অন্য কাটতে শিখবাম। সর তুই বেরো না দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওইছে স্যার, হইছে হইছে।
ভাই কি কাটতাছুন বুঝতাছি না তো, খালি তো লাইতাইতাছুন।
স্যার, আমেরিকান মেডিসিনটা মাইরা দেন।
এই বিদেশি মেডিসিনটা কাউরেই দেই না, তোমার স্পেশাল একটা হাইড্রোলিক ফেস ওয়াশ মারতাছি। Wow, new look.
ও সুন্দর একটা লুক আইছে স্যার, চুলটা খাড়া করাই দিন।
এই ঈদের সেরা কাটিং সেরকম হয়েছে। হ্যাঁ, ওয়াও।
এই স্যার চুলটি একটু লম্বা লম্বা মনে হইতেছে, একটু দেউন স্যার।
আরে না, ঠিক আছে। টেনটেনা।
আরে ভাই, এটা কি অনলাইন? আমার তো মাইরে আসছিলেন।
আরে ভাই, কমরের গিরো ফুটানির একটা টেকনিক, এটা ফুটাই দিলাম।
এই বিলটা পেলে করো।
আর এটা পেলে না, পে।
ভাই, 40 টাকা চুল কাটি গিরো মেরে উঠাই দিলেন, 10 টাকা বাড়াই দিলাম, 50 টাকা রাখুন।
আরে চুল কাটা 5000 আর ঈদ বোনাস 15,000। এই ঈদের কাটিং দিছো, মোট 20,000 টাকা দিয়ে যাওগা।
ভাই, আজকে তো আমি এটা আতর আহির, আমার কয়টা দিবাই?
এই জন্য বাংলাদেশে আমি চুল কাটি না, উগান্ডাতে চুল কাটি, আমেরিকাতে চুল কাটি।
স্যার, আমেরিকাতে কলাইছে, ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে।
ও ওই বেচারিটা, ওইটা আস্তে একটা হারাম দাদা। গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম, এক পয়সাও দিছে না।
স্যার, ট্রাম্পের লগে তাই ইয়াও আছে না, ও গতবার টিয়া দিছে না।
আরে ইয়া হুনা নিয়া হু লদি ওই দুইটারে না এই ঈদের মধ্যে একটা রাহুল কাটিং মাইরা দিবাম, লেফা পুসা বানাই দিবাম। বেচারি তো উজায় গেছে গা, এই কেঞ্চি হইতো না, বতামারা কেঞ্চিটা লইয়া।
ভাই, তাহলে আমি কি করতাম?
এই বাইকারা সার ডাক, 20,000 টাকা না দিয়ে ফেলে আমার জুতা মুসবি লগে ল।
স্যার, এই যে আনছি।
যা দেহি পুচ্চা খাইতে দিবা, টিয়া দেয় না।